দুনিয়ায় সবকিছু বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনোই বদলায় না। মাই একমাত্র মানুষ যিনি নিজের কষ্ট লুকিয়ে সন্তানের মুখে হাসি ফোটাতে পারে। ছোটবেলায় পড়ে গেলে যিনি সবার আগে ছুটে আসতেন, বড় হয়ে দুঃখ পেলে যিনি সবার আগে ঠিক পান, তিনি হচ্ছেন একমাত্র মা। মা হলেন জীবনের প্রথম শিক্ষক, প্রথম বন্ধু আর জীবনের নিরাপদ আশ্রয়। সবাই যখন দূরে সরে যায় তখনও মা পাশে থাকেন। মা শুধুমাত্র একজন নারী নন, তিনি এক বিশাল অনুভব, ভালোবাসা, ত্যাগ আর শক্তির প্রতীক। আমি বোকা হতে পারি, অনেক খারাপ ছাত্র হতে পারি, দেখতে অনেক কালো হতে পারি, কিন্তু আমার মায়ের কাছে আমি শ্রেষ্ঠ সন্তান। মা মানে মমতা, মা মানে ক্ষমতা, মা মানে নিরাপত্তা, মা মানে নিশ্চয়তা, মা মানে আশ্রয়দাতা, মা মানে সকল আশা, আর মা মানেই এক বুক ভালোবাসা। এই পৃথিবীতে উপরওয়ালার দেওয়া সবচেয়ে বড় উপহার হলো মা। ভালোবাসতে সবাই পারে, কিন্তু মায়ের মতো বিশুদ্ধ ভালোবাসা কোথাও পাবে না। একটা জিনিস কি জানো তো, প্রত্যেকটা শিক্ষার্থীর সফলতার পেছনে তার মায়ের বকা, ঝাঁটা, জুতা এগুলো থাকবেই। আপনি যতই বড় হন না কেন, আপনার স্বর্গ একমাত্র আপনার মায়ের কোলেই খুঁজে পাবেন। দেখেন, এই পৃথিবীর সব থেকে শান্তির জায়গা হলো আপনার মায়ের কোল। এই পৃথিবীতে মা ছাড়া পুরো দুনিয়াটাই অন্ধকার। তাই যাদের কাছে মা আছে তারা খুবই ভাগ্যবান। খাবার খেয়ে মায়ের আঁচলে মুখ মোছার মতো শান্তি এই পৃথিবীতে আর কোনো কিছুতেই পাওয়া যায় না। ক্ষুধার্ত সন্তানের কান্না একজন মায়ের কাছে জ্বলন্ত কয়লায় পা দেওয়ার থেকেও কষ্টের। আমি গরিব হয়েও আমি পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি, কারণ আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ আমার মা আছেন। মা এই পৃথিবীতে এক অমূল্য সম্পদ। তাই যাদের কাছে মা আছে তারা কখনো মাকে কষ্ট দিও না। হয়তো এখন মা কাছে আছে এই জন্য মায়ের গুরুত্ব বুঝতে পারি না, যখন থাকবে না তখন প্রতিটা পদে পদে বুঝতে পারবো। আচ্ছা, আমাদের সবার প্রাণপ্রিয় মাকে নিয়ে কিছু কথা বলার জন্য কি আমি একটা সাবস্ক্রাইব আশা করতে পারি না তোমাদের কাছ থেকে? প্লিজ ভিডিওটায় লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো আজকে আমি বিদায় নিচ্ছি তোমাদের পক্ষ থেকে, হয়তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।